মন্ত্র সাধনা অর্থাৎ যেটাকে অনেক সময় ইংলিশে বা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে বলা হয় অ্যাফার্মেশন মেডিটেশন, অর্থাৎ আমরা কোনো একটা শব্দ বা কোনো একটা মন্ত্রকে বারবার করে আমরা বলি নিজের মনে মনে অথবা উচ্চারণ করে, তো এটার মাধ্যমে আমরা মেডিটেশন প্র্যাকটিস করি। আদতেও কি স্পিরিচুয়াল লাইফে গ্রো করার জন্য বা আমাদের আধ্যাত্মিক জীবনে উন্নতি লাভ করার জন্য এই মন্ত্র সাধনাকে আমাদেরকে প্রকৃতপক্ষে কোনো সাহায্য করতে পারে, নাকি মন্ত্র সাধনা অ্যাকচুয়ালি কোনো সাহায্যই করে না? আজকের ভিডিওতে আমরা এই টপিকটা নিয়ে আলোচনা করব। হ্যালো বন্ধুরা, আমার নাম রুদ্র বিশ্বাস আর তোমরা সবাই দেখছো Eutopia Bangla. তো শুরু করা যাক। নাও সবার প্রথম পয়েন্ট যেটা জানতে হবে মন্ত্র সাধনা সম্পর্কে জানার জন্য, সেটা হলো কি মেডিটেশন এটা দুই রকমের হয়। একটা হচ্ছে অ্যাক্টিভ মেডিটেশন আর একটা হচ্ছে কি ইনঅ্যাক্টিভ মেডিটেশন। অ্যাক্টিভ মেডিটেশন মানে হচ্ছে কি যেটা আমরা সচেতনভাবে কোনো একটা কাজ করছি। ধরা যাক কোনো একটা জিনিস আমি মুখে উচ্চারণ করছি বারবার বা মনে মনে আমি বারবার বলছি, রিপিট করছি, তাহলে কি আমি একটা কর্ম করছি, একটা কোনো কাজ আমি করছি অ্যাকচুয়ালি। এখানে হতে পারে সেটা খুব ভালো কাজ, খুবই একটা ডিভাইন একটা কোনো অ্যাক্টিভিটি হতে পারে, কিন্তু তারপরে আমি কোনো একটা কর্ম করছি, একটা কোনো কাজ করছি। ওকে, বা হতে পারে আমি মনে মনে কোনো একটা ছবি কল্পনা করছি, একটা স্ক্রিন, সেই স্ক্রিনের মধ্যে একটা ছবি কল্পনা করছি, এটাও কি একটা এক ধরনের মেডিটেশন। ওকে, অন্যদিকে হচ্ছে কি ইনঅ্যাক্টিভ মেডিটেশন। ইনঅ্যাক্টিভ মানে কি যেখানে আমরা আমাদের শারীরিকভাবে এবং ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা এগুলোর সাহায্যে এবং মনের ভিতরে যে কাজগুলো সচেতনভাবে এবং অচেতনভাবে করে চলেছি অটোমেটিক, সেগুলোকে স্টপ করা, সেই কাজগুলোর একটা বেগ, সেগুলোর মধ্যে একটা ব্রেক নিয়ে আসা, থামানো সেগুলোকে, সেটা হচ্ছে কি ইনঅ্যাক্টিভ মেডিটেশন। অ্যাক্টিভ মেডিটেশন অনেক রকমের হতে পারে, অনেক রূপের অ্যাক্টিভ মেডিটেশন হয়। প্রোনাউন্সিয়েশন বা হচ্ছে মন্ত্র সাধনা তার মধ্যে হচ্ছে একটা, মন্ত্রের মধ্যে আবার অনেকগুলো রকমের ভাগ আছে। ভিজুয়ালাইজেশন হচ্ছে আরেকটা, ভিজুয়ালাইজেশনের মধ্যে আবার অনেক রকমের রূপ আছে, অনেক রকমের ভাগ আছে, ঠিক আছে। ঠিক সেরকম ইনঅ্যাক্টিভ মেডিটেশনের মধ্যে অনেক রকমের মেডিটেশন হতে পারে। যেমন ব্রিদিং হচ্ছে একটা ইনঅ্যাক্টিভ মেডিটেশনের মধ্যে, আবার ব্রিদিং আবার অনেক রকমের হতে পারে। বক্স ব্রিদিং বলে এক রকমের মেডিটেশন হয়, তারপর আনাপানা হয়, ঠিক আছে, তারপর হচ্ছে আরও বিভিন্ন রকমের মেডিটেশন আছে, ব্রিদিং 3 স্টেপ ব্রিদিং হয়। ওকে, তো মন্ত্র সাধনা অ্যাকচুয়ালি এক ধরনের অ্যাক্টিভ মেডিটেশন। এবার এটা আমাদেরকে জেনে রাখতে হবে যে অ্যাক্টিভ মেডিটেশন একদম গভীরতম স্পিরিচুয়াল উপলব্ধির জন্য কখনোই একটা খুব একটা পোটেনশিয়াল টুল হিসেবে কাজ করতে পারে না। ওকে, অ্যাক্টিভ মেডিটেশন থেকে আমরা বিভিন্ন রকমের সাহায্য পেতে পারি, এটা আমাদেরকে আধ্যাত্মিক জীবনে উন্নতি লাভ করতে সাহায্য করে। কিন্তু এই যে কোনো রকমের মন্ত্র সাধনা হোক বা ভিজুয়ালাইজেশন হোক, এগুলো আমাদেরকে একদম গভীরতম যে সূক্ষ্ম থেকে সূক্ষ্মতম আধ্যাত্মিক অনুভূতি সেইখানে নিয়ে যাওয়ার জন্য এই ধরনের জিনিসগুলো আমাদেরকে অত বেশি হেল্প করে না, এটা একটা দূর পর্যন্ত নিয়ে যেতে পারে। ওকে, এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। দ্বিতীয় বিষয় হচ্ছে যে সেটা আরোই বেশি মানে খুবই গুরুত্বপূর্ণ অ্যাকচুয়ালি মন্ত্র সাধনা সম্পর্কে। প্রথম হচ্ছে মন্ত্র সাধনা অ্যাক্টিভ মেডিটেশন, দ্বিতীয় হচ্ছে কি মন্ত্র সাধনা মধ্যে একটা কনফিউশন আছে, এটা বিরাট বড় কনফিউশন।
মন্ত্র অনেক রকমের আছে। কারোর মতে হরে কৃষ্ণ হরে রাম, যেটা ইসকন যে মন্ত্র সাধনাটা প্র্যাকটিস করা, সেটা আমি আমার জীবনে মোটামুটি 2 বছর সময় যখন আমি কলেজে পড়তাম ইসকনে ছিলাম, তো সেখানে আমি প্রায় অলমোস্ট কয়েক মাসের জন্য আমি রেগুলারলি 1 ঘন্টা করে টাইম দিতাম আমি ইসকনের যে মন্ত্র আছে হরে কৃষ্ণ হরে রাম করে সেটা প্র্যাকটিস করার জন্য। সেই বিডস আমার কাছে ছিল, 2-3খানা বিডস ছিল। তো সেটা থেকে আমার কিছু উন্নতি হয়েছে, কিন্তু সেটা অত্যন্ত অনেক স্লো গ্রোথ হয়েছে। এবং তো সেই যে মন্ত্র, কারোর মতে ওম মন্ত্র উচ্চারণ করো, কারোর মতে হচ্ছে হরে কৃষ্ণ মন্ত্র উচ্চারণ করো, কারোর মতে আল্লাহ বলো, সুফিজমে আলাদা আছে, ঠিক আছে। তো মন্ত্র সাধনার কনফিউশন হচ্ছে এটা যে কোন মন্ত্রটাকে আমি নেব, কোনটা বেস্ট। বিভিন্ন মতাদর্শ, বিভিন্ন যে আধ্যাত্মিক বা স্পিরিচুয়াল যে সমস্ত গ্রুপ অফ পিপল আছে, তাদের মতে তাদের মন্ত্রটাই হচ্ছে সবথেকে উচ্চমানের, তাদেরটাই সবথেকে ঈশ্বরের বা আল্লাহর বা ভগবানের সবথেকে কাছের মন্ত্র। ওকে, এবার ধরে নিচ্ছি যে মন্ত্র সাধনার মাধ্যমে কোনো একজন মানুষ সে অনেক বছর ধরে যদি মন্ত্র সাধনা অভ্যাস করে তাহলে সে এনলাইটেন্ড হয়ে যাবে বা কোনো একটা সময় সে ডিপ একটা রিয়েলাইজেশন পাবে। আমি ধরে নিচ্ছি মন্ত্র সাধনার সাহায্য সেটা হয়, একদমই যে হয় না এমনটা নয়, সেটা হতে পারে, হওয়ার চান্স আছে, কিন্তু সেটা খুব রেয়ার। সেটা আমরা একটু পরে আসি কেন প্রবলেমটা কোথায় মন্ত্র সাধনাতে, সেটা পরের পয়েন্টে আমরা আলোচনা করছি। এবার ধরে নিচ্ছি যে সে পারবে, হয়ে যাবে, কিন্তু তারপরেও এখানে কনফিউশন হচ্ছে একটা যে কোন মন্ত্রটাকে সে বেছে নেবে। ধরা যাক দুটো গ্রুপ অফ পিপল আছে, একটা গ্রুপ অফ পিপল তারা একটা মন্ত্র উচ্চারণ করছে, অন্য গ্রুপ অফ পিপল তারা একটা অন্য মন্ত্র উচ্চারণ করছে। এবার এই দুটো গ্রুপের দুটো আলাদা গুরু আছে, আলাদা দুটো লিডার আছে, তারা তাদের মন্ত্র দিয়েছে এবং তারা সেটা প্র্যাকটিস করছে। সেই মন্ত্রের বিভিন্ন যে ব্যাখ্যা এবং সেটা প্র্যাকটিস করার যে সমস্ত যে আদর্শগুলো আছে বা যেভাবে অভ্যাস করতে হবে সেই সব কিছু সব বলে দিয়েছে। যে এনলাইটেন্ড হয়ে গেছে এই মন্ত্রগুলোকে অভ্যাস করে, সে তো এনলাইটেন্ড হয়ে গেছে, তার কাছে সব মানুষ সমান, তার কাছে সব কিছুই মানে তার যে মূল্যবোধ, তার অনুভূতি, তার রিয়েলাইজেশন, সে সেই সব কিছু উপলব্ধি করে নিয়েছে। কিন্তু যারা এখনও অন the path, যারা এখন উপলব্ধি করেনি, তারা এটাকে প্র্যাকটিস করছে, তারা তো এখনও সেই রিয়েলাইজেশন পায়নি। তাদেরকে এটা বিশ্বাস করতে হচ্ছে এই মন্ত্রটা সব থেকে শ্রেষ্ঠ। এবার অন্য গ্রুপ তো অন্য মন্ত্র মেনে চলে, তাদের দুজনের মধ্যে তখন একটা কনফ্লিক্ট তৈরি হবে, কারণ তারা তো এখনও এনলাইটেন হয়নি, তারা তো অন the path হয়ে আছে। তো সেই যে কনফ্লিক্টটা হবে সেটা হচ্ছে অনিবার্য। আর এমনটা নয় যে কোনো একটা গ্রুপ অফ পিপল যদি কোনো একটা মন্ত্রকে ফলো করে সেই গ্রুপে সবাই এনলাইটেন হবে। স্পিরিচুয়ালিটি সবার জন্য নয়, এটা হচ্ছে সবার প্রথম কথা। এবং সেই মন্ত্র সাধনার মধ্যে দিয়ে করার সময় কিছু মানুষ থাকবে যারা এটাকে ছেড়ে দেবে, এই পথ থেকে বেরিয়ে আসবে, এবং তারা যদি এই বিশ্বাসটা ধরে রাখে যে হ্যাঁ এই মন্ত্রটাই সব থেকে শ্রেষ্ঠ, কারণ সে কিছু সময় তার জীবনে এটাকে অভ্যাস করেছে, তাহলে তাদের সাথে অন্য গ্রুপ অফ পিপলের তো কনফিউশন লাগবে। তো এটা একটা বিরাট বড় কনফিউশন যে কোন মন্ত্রটাকে আমরা বেছে নেব। যে মন্ত্রই বেছে নিই না কেন অন্য গ্রুপের সাথে আমাদের কনফিউশন তৈরি হবে, একটা কনফ্লিক্ট তৈরি হবেই হবে। ওকে, তো এটা হচ্ছে আর একটা ক্রিটিসিজম। এবং কেনই বা আমরা একটা মন্ত্রকে বেছে নেব অন্য একটা মন্ত্র ছাড়া, যদি আমরা সমাজের কথা বাদও দিই, এই সমস্ত কনফ্লিক্টের কথা বাদও দিই। ওকে, এছাড়া আরও একটা পয়েন্ট হলো কি, যেটা সব থেকে বেশি আমার মনে হয় গুরুত্বপূর্ণ মন্ত্র সাধনা করার আগে আমাদের জানতে হবে, সেটা হচ্ছে কি, যে কোনো মন্ত্রে একটা রূপ আছে, একটা ফর্ম আছে। যখনই আমরা মন্ত্রকে উচ্চারণ করি, প্রোনাউন্স করি, তখন একটা রূপ তৈরি হয়। রূপ মানে কি? একটা বৃত্তি বা একটা জলের একটা জলাশয়ের মধ্যে যদি আমরা একটা ঢিল ফেলি তাহলে একটা রিপেল বা অনেকগুলো মানে ঢেউ টাইপের তৈরি হয়। তো মন্ত্র সাধনার মধ্যে দিয়ে আমরা সেই রূপের উপরে মেডিটেশন করছি, একটা রূপের উপরে আমরা মনটাকে ফোকাস করার চেষ্টা করছি। যখন আমরা ডেইটি মেডিটেশন করি, মানে কোনো একটা ধরো মূর্তি রাখা আছে, আমরা মেডিটেশন করছি সেই মূর্তিটার উপরে, তখন আমরা কি করি, তখন আমরা আমাদের যত আবেগ আছে, যত অনুভূতি আছে, যত ফিলিংস আছে, যত আমাদের স্মৃতি আছে, যত আমাদের কাজ কর্ম সব কিছু আমরা সব কিছু ওই ডেইটিটার উপরে দিয়ে দিই, ঠিক আছে। পৃথিবীর প্রতি আমাদের যত আকর্ষণ আছে, যত মায়া আছে, যত অ্যাটাচমেন্ট আছে, সেই সমস্ত অ্যাটাচমেন্ট থেকে মনটাকে সরিয়ে ওই ডেইটিটার প্রতি দিই, অথবা এক্ষেত্রে ওই মন্ত্রটার প্রতি দিই। ওই মন্ত্রের সাহায্যে আমরা সমস্ত অ্যাটাচমেন্ট বা সমস্ত কন্ডিশনের থেকে সরে আসি। কিন্তু যখন শেষ পর্যায়ে আমরা পৌঁছাবো তখন আমাদেরকে এই মন্ত্রটাও ছেড়ে দিতে হবে। সমস্ত অ্যাটাচমেন্ট থেকে সরে আসার জন্য আমি একটা একটা জিনিসের প্রতি অ্যাটাচমেন্ট তৈরি করেছি, ওকে, এটা হচ্ছে এই মন্ত্রটা। তারপর যখন শেষ অবস্থায় এই মন্ত্রটাকেও ছেড়ে দিয়ে তার পরের স্টেজে যেতে হবে, একদম পুরো অ্যাবস্ট্রাক্ট স্টেজে আমাদেরকে পৌঁছাতে হবে, তখন সেটা কতটা মানে লাইক এই জিনিসটা কতটা কঠিন হবে, কারণ ওই মন্ত্রটার প্রতি তো আমি অলরেডি অ্যাটাচ হয়ে গেছি না। অন্য জিনিসগুলোর অ্যাটাচমেন্ট থেকে সরে আসার জন্য মন্ত্রটাকে যখন আমি প্র্যাকটিস করছি তখন সেই মন্ত্রের প্রতি আমরা অ্যাটাচমেন্ট তৈরি করে ফেলেছি, তো সেই মন্ত্রটাকে আমাদের একসময় ছেড়ে দিতে হবে। তো এখন এই মুহূর্তে যে মন্ত্র সাধনা আমাদেরকে সাহায্য করছে সেটাই পরবর্তীকালে ভবিষ্যতে গিয়ে আমাদের স্পিরিচুয়াল গ্রোথের জন্য একটা বাধা হয়ে দাঁড়াবে। ওকে, তো এটা হচ্ছে একটা পয়েন্ট যেটা আমাদেরকে লং টার্ম যদি কেউ একটা হার্ড কোর স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস করতে চায় তার জীবনে, তাহলে তাকে এটা অবশ্যই মনে রাখতে হবে। ওকে, এবার এই যে মন্ত্রর একটা ফর্ম, একটা রূপ আছে, সেটা আমাদের মনের চিত্তা, মানে মনে দু রকমের জিনিস তৈরি হয়। একটা হচ্ছে ন্যারেটিভ, মানে কথা, আমরা যখন যেমন আমরা কথা বলছি সেরকম একটা কথা, আর নাহলে একটা ছবি তৈরি হয় যে আমি খুব রেগে গেছি, জিনিসপত্র ছুঁড়ে ফেলে দিচ্ছি, বা আমি একটা পাহাড়ের ধারে দাঁড়িয়ে আছি, বা আমি একটা জঙ্গলের মধ্যে বসে আছি একা একা, ঠিক আছে, এরকম একটা ছবি, একটা জঙ্গল, অনেকগুলো গাছ, তার মাঝখানে আমি বসে আছি, ঠিক আছে, সামনে একটা নদী আছে, এটা ছবি। আর একটা হচ্ছে কি, যেমন আমরা কথা বলছি, কোনটা জটিল না এটা সহজ, এটা তথ্য, এর সাথে এটা সম্পর্ক কি, এটা হচ্ছে ন্যারেটিভ। ওকে, মানে কনভারসেশন, একটা কথা, ডায়ালগ একটা। ওকে, আর একটা হচ্ছে কি ছবি। তো মন্ত্র হচ্ছে কি, এই দুটো হচ্ছে আমাদের মনের বিকৃতি, বিকৃতি দুটো রূপ আর কি আমাদের মনে। মন্ত্র হচ্ছে কি এই ধরনের মানে ন্যারেটিভ তৈরি করে, অথবা ভিজুয়ালাইজেশন করলে আমাদের ছবি তৈরি করে মনে, কিন্তু দুটোই মনের বিকৃতি। মন্ত্র সেই বিকৃতির যে রূপ, সেই রূপটাকে একটা ডিরেকশন দিচ্ছে, কিন্তু আমাদের প্রকৃত উদ্দেশ্য হওয়া উচিত এই বিকৃতিটাকেই পুরোপুরি ইরাডিকেট করে ফেলা, মানে বিকৃতি যেখান থেকে তৈরি হচ্ছে সেই উৎসটা, সেই সোর্সটা, সেটাকে চিরে তার নিচে চলে যাওয়া, তার গভীরে চলে যাওয়া। কিন্তু যদি আমরা মন্ত্র সাধনা করি, আমরা সেই বিকৃতিটাকে একটা চ্যানেলিং করছি, ওকে, তো এটা হচ্ছে আরেকটা প্রবলেম মন্ত্র সাধনার। নাও তো আমি একটা জিনিস বললাম কি, মন্ত্র তার নিজের এগেনস্টেই কাজ করে। মন্ত্র সাধনা আমাদের বিকৃতিটাকে রেগুলেট করার চেষ্টা করে, নাকি সেটাকে ইরাডিকেট। রেগুলেট করা মানে কি, সেটাকে একটা পথ দিচ্ছে, একটা ডিরেকশন দিচ্ছে, সেটাকে একটা ডিভাইন পথের দিকে বা একটা আধ্যাত্মিক যে একটা ডেডিকেশন তার দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু তার মানে এই না যে সেই জিনিসটাকে আমাদের লাইফ থেকে পুরোপুরি রিমুভ করে বাদ দিয়ে, মানে সেই বিকৃতি তৈরি হওয়ার যে জায়গাটা সেটাকে পুরোপুরি বাদ দিয়ে তার নিচে গভীরে চলে যাচ্ছে, এমনটা নয়। ওকে, আচ্ছা, এবার আরেকটা জিনিস আমরা বলি যে যখন আমি আর কি এতে ছিলাম, ইসকনে ছিলাম, তো সেই সময় 2 বছরের মধ্যে আমার যথেষ্ট ইমপ্রুভমেন্ট হয়েছিল, মানে মন্ত্র সাধনা প্র্যাকটিস করে, ইসকনে যে মেডিটেশন আছে আর কি, হরে কৃষ্ণ হরে রামের, তো সেটা প্র্যাকটিস করে সেই গ্রোথটা অনেকটা স্লো হয়েছিল। এবং একটা স্টেজ পর্যন্ত হওয়ার পর তারপর যেন আমার আর মানে মেন্টাল স্টেবিলিটিটা যেন তারপরে আর বাড়ছে না অ্যাকচুয়ালি, তারপরে জিনিসটা আর গভীর হচ্ছে না আর কি। ওকে, তো এটা হচ্ছে একটা প্রবলেম। এবার এমনটা নয় যে মন্ত্র সাধনা করলে কোনো রেজাল্ট পাওয়া যায় না বা এটা কোনো কাজের জিনিস নয়, এমনটা নয়। মন্ত্র সাধনাতে অনেক কিছু হেল্প হয়, আমারও অনেক হেল্প হয়েছে, কিন্তু আমি বলতে চাইছি মন্ত্র সাধনাটা একটা স্টেজ বা একটা ফেজের জন্য শুধুমাত্র হেল্প হতে পারে। হ্যাঁ, এবং মন্ত্র সাধনার চারিদিকে অনেকগুলো কনফিউশন, অনেকগুলো প্রবলেমস আছে, অনেকগুলো লিমিট আছে এটার। ওকে, ইসকন কোনোদিন এটা স্বীকার করবে না অবভিয়াসলি, মানে ওদের পুরো ফিলোসফিক্যাল যে মডেলটা সেটা আলাদা, সেটা একটা অন্য একটা কনস্টিটিউশনের উপরে বেস, অন্য কতগুলো প্রিন্সিপালসের উপরে বেসড হয়ে আছে। ওকে, ইসকন ছাড়া আরও অনেক আছে, আরও অনেক ইনস্টিটিউশন আছে যারা কি মন্ত্র সাধনা প্র্যাকটিস করে, রেইকি প্র্যাকটিস করে, ঠিক আছে, চাকরা মেডিটেশন প্র্যাকটিস করে প্রচুর লোকজন আছে। মেডিটেশন প্র্যাকটিস করার জন্য আমাদেরকে এটা জানতে হবে যে মেডিটেশন মানে কি। ওকে, মেডিটেশন শব্দটার যদি আমরা ইংলিশে যদি শব্দটা আমরা মানে দেখি, তাহলে এটার মানে হচ্ছে কন্টেমপ্লেট করা বা ডিপলি কোনো একটা বিষয় চিন্তা করা, কন্টেমপ্লেট করা, অথবা মনটাকে অনেক শান্ত করা, রিল্যাক্স করা। সরি, হ্যাঁ, এটা হচ্ছে জেনারেল সাধারণ মানে, কিন্তু অ্যাকচুয়ালি মেডিটেশন জিনিসটার মানে এরকম নয়। মেডিটেশন হচ্ছে 8টা স্টেপস হয় যোগার, সেই 8টা স্টেপসের মধ্যে 7 নম্বর, I think 6 কি 7 নম্বর স্টেপ হচ্ছে যোগা, এই মেডিটেশন। ইয়াম, নিয়ম, আসনা, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যানা, সমাধি, ঠিক আছে, ওই ধ্যান যেটা আর কি, ওটা আর কি মেডিটেশন। কিন্তু আমরা কি করি, এই প্রথম স্টেপসগুলোকে বাদ দিই, দিয়ে সোজা আমরা মেডিটেশনে চলে যাওয়ার চেষ্টা করি, যেটা অ্যাকচুয়ালি সম্ভব নয়। ঠিক এই একই কারণে বিবেকানন্দ বলেছিল গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো। যেটা আমাদের বেসিক, প্রথম আমাদের যে জিনিসগুলো সেগুলোকে আমাদের প্রথমে করতে হবে, তারপর মেডিটেশনে যেতে হবে। কিন্তু এখন আমরা মেডিটেশন শব্দটাকে ওই 7 স্টেপ হিসেবে আমরা ইউজ করি না, আমরা যে কোনো রকম এই 8টা প্র্যাকটিসের মধ্যে যে কোনো স্টেজটাকে আমরা বলি কি মেডিটেশন প্র্যাকটিস, যে কোনো ফর্ম অফ মানে প্র্যাকটিস, স্পিরিচুয়াল প্র্যাকটিসকে আমরা এখন মেডিটেশন প্র্যাকটিস বলি। ওকে, তো একটা হচ্ছে সেই হার্ডকোর, সেই যে মানে যোগার যে 8টা স্টেপস, তার মধ্যে একটা মেডিটেশন, ইয়াম নিয়াম প্রথমে প্র্যাকটিস করতে হবে। সবথেকে কঠিন হচ্ছে 4 নম্বর স্টেপ, যেটা হচ্ছে প্রত্যাহার, মানে ডিট্যাচমেন্ট। ওকে, তো মন্ত্র সাধনা যেটা, সেটা আর কি প্রত্যাহার পর্যন্ত আমাদেরকে সাহায্য করতে পারে, ঠিক আছে। কিন্তু ওই যে 7 নম্বর স্টেজ, সেখানে আর কি সমাধিতে যাওয়া, সেইগুলোতে মন্ত্র সাধনা অ্যাকচুয়ালি অত বেশি মানে হেল্পফুল হয় না। ওকে, আমি যতটা এখনও পর্যন্ত পড়াশোনা করেছি, যতটা আমার রিয়েলাইজেশন আছে, তাতে আমার এটাই মনে হয়। এবার আরও একটা বিষয় জানতে হবে, তাহলে আমরা আধ্যাত্মিক বা স্পিরিচুয়াল লাইফে ইমপ্রুভ করার জন্য বা আমাদের আধ্যাত্মিক জীবনটাকে আরও বেটার বানানোর জন্য স্পিরিচুয়ালি গ্রো যারা করতে চায়, তারা তাহলে কোন প্র্যাকটিসটা তারা করবে? ওকে, হ্যাঁ, মেডিটেশন প্র্যাকটিসের জন্য ইন জেনারেল হিসেবে আমি ওয়ার্ডটাকে ইউজ করছি মেডিটেশন, নাকি ওই 7 স্টেপ মেডিটেশন প্র্যাকটিসের জন্য আমাদের সবসময় একটা আধার দরকার হয়, কোনো না কোনো আধার। যেমন মন্ত্র, সেটাও একটা আধার, ভিজুয়ালাইজেশন করলে সেই ছবিটা বা সেই পিকচারটা, সেটাও একটা আধার, যে মন্ত্রই আমরা বেছে নিই না কেন। কিন্তু সেই আধার যদি অ্যাবস্ট্রাক্ট হয়, তার যদি কোনো রূপ না থাকে, তাহলে সেটা অনেক বেশি ভালো। যেমন ব্রিদিং, ব্রিদিংয়ের কোনো রূপ নেই, কোনো ফর্ম নেই, এটা আমাদের মনের একটা বিকৃতি থেকে তৈরি হচ্ছে এমন না। আমরা কন্টিনিউয়াসলি 24 আওয়ার্স ব্রিদিং করছি। ব্রিদিং হচ্ছে এমন একটা অ্যাক্টিভিটি, এমন একটা জিনিস যেটা আমরা সচেতনভাবে করতে পারি, অবচেতনভাবে করতে পারি। বেশিরভাগ সময় আমরা সচেতন থাকি না 24 আওয়ার্স যখন আমরা ব্রিদিং করছি, নিঃশ্বাস নিচ্ছি ছাড়ছি, কিন্তু যখন আমরা চাই তখন আমরা অ্যাওয়ার হতে পারি। যখনই অ্যাওয়ারনেস ব্রিদিংয়ে আসবে তখনই আমাদের মন মানে চিন্তা সেটা সরে যাবে। আমরা দুটোর মধ্যে যে কোনো একটা করতে পারি, আইদার মনে চিন্তা করতে পারি, আর নাহলে আমরা ব্রিদিংয়ে ফোকাস করতে পারি। আমাদের অ্যাটেনশনটাকে আমরা যে কোনো এক জায়গায় রাখতে পারি মনের। ব্রিদিংয়ে অ্যাটেনশন দেওয়া মানেই হচ্ছে কি, আমাদের মনের চিন্তাটা একটু না একটু হলেও কম হবে, মনের সেই বিকৃতি যেগুলো তৈরি হচ্ছে সেগুলো কম হবে। ওকে, ব্রিদিংই হচ্ছে একমাত্র যেটা ফর্মলেস। এবার ব্রিদিংয়ের মধ্যে অনেক রকমের প্র্যাকটিস হয়, ঠিক আছে। আমি যে দুটো প্র্যাকটিস প্রেফার করি সব থেকে বেশি, যেটা আমার মনে হয় হেল্পফুল হবে স্পিরিচুয়ালিটিতে গ্রো করার জন্য, একটা হচ্ছে আনাপানা, আনাপানা ভিপাসানা, আর একটা হলো কি 3 স্টেপ ব্রিদিং। ওকে, এছাড়া আরও অনেক ব্রিদিং হয়, যেমন হচ্ছে প্রাণায়াম করে অনেকে প্র্যাকটিস। প্রাণায়াম আমার অতটাও বেশি হেল্পফুল হয়নি এবং আমার মনে হয় না যে প্রাণায়াম অ্যাকচুয়ালি অতটা ডিপ লেভেলে নিয়ে যেতে পারে। ব্রিদিংকে যখন আমরা কন্ট্রোল করার চেষ্টা করব, মানে নিঃশ্বাস নিচ্ছি, আবার কিছুক্ষণ ধরে রাখছি, আবার ছাড়ছি, তাহলে কি আমরা সেই এগেন আবার একটা অ্যাক্টিভিটি করছি, এটা কোনো কাজ করছি, অ্যাক্টিভ হয়ে পড়ছি। কিন্তু ব্রিদিং চলছে, জাস্ট আমরা সেটাকে অবজার্ভ করছি, সেখানে আমরা ইনঅ্যাক্টিভ মেডিটেশন প্র্যাকটিস করছি। ওকে, তো ব্রিদিং হচ্ছে সেই আধার বা সেই একটা যদি বিরাট বড় সমুদ্র থাকে, তার একটা ধার থেকে আরেকটা অন্য প্রান্তে পৌঁছাতে হবে, তাহলে আমরা কি করতে পারি? আমরা একটা কোনো জাহাজ বা একটা কোনো ভেলা বা একটা কোনো নৌকা দরকার, যেটা আমাদেরকে এক পার থেকে অন্য পারে নিয়ে যাবে। ব্রিদিং হচ্ছে ঠিক সেরকম, আমাদের চেতনার একটা আয়াম বা একটা স্তর থেকে একটা অন্য স্তরে নিয়ে যাওয়ার জন্য তার একটা মধ্যক বা তার একটা ইনস্ট্রুমেন্ট বা একটা টুল বা একটা সেই জাহাজের মতো বা একটা সেই নৌকার মতো কাজ করবে, যে আমাদেরকে সাহায্য করবে। ওকে, একটা উচ্চতর চেতনার আয়ামে পৌঁছানোর জন্য ব্রিদিং। তো ব্রিদিং আমরা প্র্যাকটিস করতে পারি না। এই 3 স্টেপ ব্রিদিং কি বা এই আনাপানা ব্রিদিং কি? আনাপানা মানে আর কিছু না, চুপচাপ বসে থাকা, চোখ বন্ধ করে নিরিবিলি জায়গাতে, শিরদাঁড়াটা যেন সোজা থাকে, পিঠে কোনো কিছু হেলান না দেওয়াই ভালো, বা যদিও কারোর বয়স্ক লোকজন হয় তাহলে পিঠে হেলান দিলেও মাথাটা যেন হেলান না দেয়। ওকে, বাট এই সমস্ত কন্ডিশনের থেকে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যেটা, জাস্ট এমনভাবে থাকা যেন অলমোস্ট যেন আমাদের কোনো শরীর নেই, যেন আমরা চিন্তা করতে ভুলে গেছি, যেন আমাদের মনে কোনো ল্যাঙ্গুয়েজ নেই, আমরা ভাষা কি জানি না, ভুলে গেছি জাস্ট। কী করে চিন্তা তৈরি হয় আমরা জানি না, কী করে চিন্তা হয়। যেমন একটা শিশু হয়, সে চিন্তা করতে পারে না, শিশুরা চোখ মোটা মোটা করে সব কিছু দেখে শোনে, তাদের মাথায় কোনো চিন্তা প্রডিউস হয় না, তৈরি হয় না থটস। একদম যারা চাইল্ড, 2 মাস 3 মাস 6 মাস যাদের বয়স, যেন আমরা চিন্তা করতে ভুলে গেছি, ভাষা ভুলে গেছি, আমাদের শরীর আছে, মন আছে, সেটা যেন আমরা ভুলে গেছি, আমাদের চেতনা আছে, সেটা যেন আমরা ভুলে গেছি। এইরকম অবস্থায় চুপচাপ বসে থাকা 2 মিনিট 4 মিনিট 5 মিনিট। তারপর ধীরে ধীরে নিঃশ্বাস প্রশ্বাস আসা যাওয়া করছে, নিঃশ্বাস প্রশ্বাস তখন হালকা হয়ে যাবে, ফিনফিনে হয়ে যাবে, অনেক সূক্ষ্ম হয়ে যাবে। তো সেই নিঃশ্বাস প্রশ্বাস আসা যাওয়া করছে সেটাকে জাস্ট খেয়াল করতে থাকা, অবজার্ভ করতে থাকা, আসছে যাচ্ছে, একটুও কন্ট্রোল না করা। এবং এই অবস্থায় মন যখনই ড্রিফট হবে অন্যদিকে চলে যাবে, আবার মনটাকে এখানে নিয়ে আসে, আবার ড্রিফট হবে, আবার নিয়ে আসে। একটা রূপহীন একটা আধার ব্রিদিং, সেটাকে প্র্যাকটিস করা, সেটার প্রতি অ্যাটেনশনটাকে ধরে রাখার ক্ষমতা। যখনই আমরা কোনো একটা মন্ত্র সাধনা করি বা একটা ভিজুয়ালাইজেশন করি, তার একটা অন্য উদ্দেশ্য, সেটা অনেক ভালো, সেটা গুড, কিন্তু সেই মন্ত্রের যেহেতু একটা রূপ আছে, তো মন সেখানে টক্সিক হয়, মন সেখানে একটু হলেও সেই রূপের স্বাদটা নেওয়ার চেষ্টা করে, সেই বিকৃতির প্রতি একটা অ্যাটাচমেন্ট তৈরি হয়। কিন্তু যখন আমরা ব্রিদিং করি তখন সেখানে তার কোনো রূপ নেই, যার ফলে এটা অত্যন্ত বোরিং কাজ হয়, মানে একদম কোনো যেহেতু রূপ নেই, একটা হার্ড করে একটা নিরস একটা পথ। তখন কি আমাদের মনটা সেই বিকৃতি তৈরি হওয়ার যে সেন্টারটা বা সেই কেন্দ্রটা, সে অনেক ধীরে ধীরে মানে নিথর, মানে অনেক শান্ত হয়ে যায় ধীরে ধীরে। সে এটাকে প্র্যাকটিস করতে থাকে যত বেশি, তত তার চেতনাটা এক্সপ্যান্ড করতে থাকে। এটা একদিন বা দুদিনের কাজ নয়। প্রথমত স্পিরিচুয়ালিটি কোনো একদিন বা দুদিনের বিষয় নয়, এটা একটা long term game. It's like মানে 2, 3, 4 বছর প্র্যাকটিস করার পর ধীরে ধীরে আমরা ভেতরে সেই রিয়েলাইজেশনগুলো আর কি তৈরি হয়। অ্যাটলিস্ট 4 থেকে 6 মাস যদি কেউ প্র্যাকটিস করে তাহলে সে বুঝতে পারবে যে স্পিরিচুয়ালিটি তার জীবনের ভেতরের সত্তাটার মধ্যে একটা কিছু রূপ বা একটা কিছু পরিবর্তন, তার যে ভেতরের সত্তাটার যে রূপটা আছে অলরেডি, সেটার মধ্যে একটা কিছু পরিবর্তন তৈরি হচ্ছে। যখন সে 2 বছর 3 বছর প্র্যাকটিস করছে তখন সে অন্যান্য পরিবর্তন হতে শুরু করবে। যখন সে 8, 9, 10 বছর প্র্যাকটিস করছে তখন তার মধ্যে অন্যান্য পরিবর্তন হতে শুরু করবে। ওকে, আচ্ছা, আর যদি 3 স্টেপ ব্রিদিং করতে হয়, এটা তো আমি বললাম একটা আনাপানা ব্রিদিং। যদি কেউ নিঃশ্বাস প্রশ্বাসের দিকে সচেতন না থাকতে পারে তাহলে প্রথমে 4-5 মিনিট যে চেতনা নেই, যে ভুলে যাওয়া, ভুলে গিয়ে সাইলেন্সের মধ্যে থাকে, সেটা যদি প্র্যাকটিস করে সে প্রথম 10 দিন বা 15 দিন বা 20 দিন প্র্যাকটিস করলো, তারপর 10 মিনিট 15 মিনিট করে এই অবস্থায় থাকলো যতক্ষণ তার পক্ষে থাকা সম্ভব হচ্ছে ওই অবস্থায়। তারপর যখন মনটা এই ধরনের কাজ বা এই ধরনের অ্যাক্টিভিটি, এই ধরনের বিষয়ের সাথে যখন একটু ফ্যামিলিয়ার হয়ে গেল, তারপর একটু সময়টাকে বাড়ানো, 20-25 মিনিট বা 30 মিনিট করা এবং ব্রিদিংয়ের দিকে অবজার্ভ করতে শুরু করা।
এছাড়া আরেকটা অপশান আছে আমাদের কাছে, 3 স্টেপ ব্রিদিং। 3 স্টেপ ব্রিদিংটা কি? 3 স্টেপ ব্রিদিং হচ্ছে শুয়ে শুয়ে প্র্যাকটিস করতে হয়, জাস্ট শুয়ে পড়া, বিছানার উপরে না শুয়ে কোনো মেঝে বা কোনো শক্ত জায়গাতে শুলে ভালো, বা বিছানার উপরে শুলে কোনো অসুবিধা নেই, এই বাট না শুলে ভালো, মানে এটা কোনো কন্ডিশন নয়, কোনো শর্ত নেই। ওকে, প্রথমে শুয়ে পড়া, মাথায় কোনো বালিশ না দেওয়া, দুটো হাতকে মাথার পিছনে রাখা। ওকে, হাতগুলোকে লক না করা ভালো, বাট করলেও কোনো অসুবিধা নেই, কোনো কন্ডিশন বা কোনো শর্ত নয়, এগুলো কোনো নিয়ম নয়। ওকে, মাথার পিছনে রাখা, শুয়ে পড়া, চোখ বন্ধ থাকা, পা দুটোকে স্ট্রেট রাখা, যে ন্যাভেল যেটা আছে অর্থাৎ আমাদের যে নাভি, তার উপরে ভারী কোনো বই রেখে দেওয়া। ওকে, কোনো একটা বই, ভারী বই সে ন্যাভেলের উপরে রেখে দেওয়া। ওকে, একটা বা দুটো বই। তারপর নিঃশ্বাস প্রশ্বাস নেওয়া এবং এটা খেয়াল রাখা যে আমাদের নিঃশ্বাসটা যেন পুরো সেই পেট পর্যন্ত, সেই ন্যাভেল পর্যন্ত যাচ্ছে, বইটা উঁচু হচ্ছে নিচু হচ্ছে, বইটা উঁচু হচ্ছে নিচু হচ্ছে, ঠিক আছে। এটা চোখে দেখতে হবে না, চোখ বন্ধই থাকবে, জাস্ট বডিতে যে প্রেশারটা হচ্ছে বইয়ের আর ব্রিদিংয়ের ফলে বডিটা মুভ করছে সেটাকে দেখা, যার ফলে কি এক্ষেত্রে কি হয়, পুরো বডিতে যে সেন্সেশন তৈরি হয় আমাদের, ঠিক আছে, আর ব্রিদিং দুটোর উপরে একসঙ্গে কাজ হয়। ওকে, তো যেটা হচ্ছে একটা ভালো একটা প্র্যাকটিস, এটাকে 3 স্টেপ ব্রিদিং বলে। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ, 3 স্টেপ ব্রিদিংয়ের মধ্যে এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। প্রথম স্টেপ হচ্ছে কি ন্যাভেল পর্যন্ত নিঃশ্বাসটাকে নিয়ে যেতে পারা, তারপর হচ্ছে কি এটাকে 24 আওয়ার্স মেনটেন করতে পারা এই নিঃশ্বাস প্রশ্বাসটা, তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে প্র্যাকটিস করতে পারা। ওকে, মানে প্রথমে শুয়ে শুয়ে প্র্যাকটিস করতে হয় বই রেখে, সেন্সেশন এবং ব্রিদিংয়ের উপরে। এটা হয়ে গেল, আধ ঘন্টা করে প্র্যাকটিস করা হলো। যখন এরকম 2 মাস বা 3 মাস করা হয়ে গেল, তারপর কি এটা শুয়ে শুয়ে নয়, বরঞ্চ দাঁড়িয়ে দাঁড়িয়ে, দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখ বন্ধ করে প্র্যাকটিস করা। সেম ব্রিদিং হবে, কিন্তু এবার কোনো আর বইটই থাকছে না, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে প্র্যাকটিস হচ্ছে। এটা আবার 2 মাস 3 মাস হয়ে গেল। আবার যখন এটা হ্যাবিট হয়ে গেছে, যখন অভ্যাস হয়ে গেল 3 মাস করার পর, তখন এবার কি 24 আওয়ার্স কি করে চলাফেরা যখন করছি, হাঁটছি, কাজ করছি, তখন সেটাকে আমরা কি করে প্র্যাকটিস করতে পারি। 3টে স্টেপ। প্রথমটা 3 মাস বা 4 মাস, কারোর ক্ষেত্রে ওটা 6 মাসও লাগতে পারে, তারপরে আবার 3 মাস 4 মাস, কারোর ক্ষেত্রে 6 মাসও লাগতে পারে, তারপরে থার্ড স্টেপ। এরকম করে 24 আওয়ার্স সেই মেন্টাল স্ট্রেংথটাকে বা সেই মেন্টাল যে স্টেবিলিটি সেটাকে মেনটেন করা। ওকে, যখন আমাদের সেই ব্রিদিংটা নতুন একটা রূপে প্রোগ্রাম হয়ে যাবে, তখন আমাদের শরীর, আমাদের যে সেন্সেশনগুলো তৈরি হয় বডিতে এবং আমাদের মন আর মনের যে ফ্যাকাল্টিসগুলো, সেগুলো নতুন রূপে তার মধ্যে একটা শিফট, একটা চেঞ্জ তৈরি হবে। তো চেতনার যে গঠনটা, রূপটা, গঠন যেটা অলরেডি আছে সেটা একটা উচ্চতর আয়ামে পৌঁছাবে, একটা নতুন একটা জায়গাতে ভেঙে একটা স্তরে পৌঁছাবে। তারপর আমরা আরও অনেক আলাদা আলাদা প্র্যাকটিস আছে, সেগুলো করার মাধ্যমে আমরা আরও উচ্চতর স্তরে পৌঁছাতে পারি, বাট সেগুলো অনেক পরবর্তী বিষয়, আমি তো ডিটেলসে যাচ্ছি না এখন, তাহলে ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে। প্রথমত হচ্ছে কি, আমরা এই ভিডিও থেকে কি জানতে পারলাম যে মন্ত্র সাধনা ভালো, কিন্তু এর কিছু সীমাবদ্ধতা আছে, কিছু এর মধ্যে কনফিউশন আছে।
ওকে, দ্বিতীয়ত মন্ত্র সাধনা থেকে বেশি আমাদের কাছে ভালো একটা অপশান হলো কি ব্রিদিং প্র্যাকটিস করা। ব্রিদিংয়ের মধ্যে আমি দুটো অপশান দিলাম, দুটোর মধ্যে যে কোনো একটা প্র্যাকটিস করা যেতে পারে, ঠিক আছে। আনাপানা প্র্যাকটিস করা যেতে পারে, আনাপানার পর বিপাসনা আছে, আর না হলে 3 স্টেপ ব্রিদিং করা যেতে পারে। এছাড়া আরও অন্যান্য অনেক ব্রিদিং স্টেপ আছে, কিন্তু সেগুলো ব্রিদিংকে কন্ট্রোল করার চেষ্টা করা হয়। ব্রিদিংকে যত বেশি আমরা কন্ট্রোল করবো তত বেশি আমরা অ্যাক্টিভ মেডিটেশনে পৌঁছে যাবো। সেটার থেকে বেশি ভালো inactive meditation. Inactive meditation hard core স্পিরিচুয়ালিটির জন্য বেশি বেটার। যদি কারো জীবনের উদ্দেশ্য এটা হয়ে থাকে যে টাকা রোজগার করার জন্য আমি স্পিরিচুয়ালিটি করছি, অথবা বিজনেস সাকসেসফুল করার জন্য, অথবা কোনো এন্ট্রান্স এক্সাম ক্র্যাক করার জন্য, তাহলে তার পক্ষে এটা বেশি ভালো সে ভিজুয়ালাইজেশন মেডিটেশন প্র্যাকটিস করুক রাদার দেন মন্ত্র সাধনা বা inactive meditation. But inactive meditation কিছু সময়ের জন্য প্র্যাকটিস করার পর ভিজুয়ালাইজেশন করলে সেটা একটু বেশি বেটার হয়, কারণ অলরেডি আমাদের মনের ভেতরে এত কিছু চলতে থাকে যে হঠাৎ করে একটা জায়গাতে মনটাকে স্টেবল করতে প্রবলেম হতে পারে কারুর কোনো একটা পার্টিকুলার ভিজুয়ালাইজেশনে। তো আমাদের যে অবচেতন মন সে কনফিউজ হয়ে যেতে পারে একটু, তার জন্য প্রথমে ইনঅ্যাক্টিভ মেডিটেশন একটু প্র্যাকটিস করা ভালো, তারপর ভিজুয়ালাইজেশন প্র্যাকটিস করা। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। আমাদের কিছু বন্ধু বারবার জানতে চাইছিল যে মন্ত্র সাধনা প্র্যাকটিস করলে সেটা ভালো হবে কিনা, মন্ত্র সাধনার উপর একটা ভিডিও বানান, ঠিক আছে। আমাকে বেশ কয়েকবার কমেন্ট সেকশানে জানিয়েছে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশানে জানাও, আমি সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। একটু দেরি হতে পারে আমার ভিডিও বানানোর জন্য, বা তোমরা আমাকে মেল করতে পারো, আমাদের ইউটিউবে মেল আইডি দেওয়া আছে, সেখানে মেল করলেও আমি তার অ্যান্সার দেবো, আর নাহলে ভিডিওস আমি বানিয়ে দেবো। ওকে, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তোমরা ভিডিওটা বন্ধুদের সঙ্গে হোয়াটসঅ্যাপে এবং ফেসবুকে শেয়ার করো। আজকের জন্য এতটুকু, পরের ভিডিওতে আবার দেখা হবে। চল, টাটা, বাই।